যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি পর্ব। তো চলুন নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে দেখিয়ে দিই আজকে কি কি ছিল। তো ভিউয়ার্স, এই পর্বে আছে আমি আমার জন্মদিনের ট্রিট দিব ওদেরকে। আমার ছোট মেয়ে আবির্ভার কানগুলো ফোড়াবো আজকে। তো আমি চেয়েছিলাম আর একটু পরে ফোড়াবো, কিন্তু ও খুব বায়না করছিল বলে আজকেই ফুরিয়ে দিয়েছি। তো ওরা দুজন আবার খাবে, কিছু মার্কেট করবে। তো সব কিছু মিলিয়েই আজকে আমাদের খুব ভালো একটা দিন উপভোগ করতে যাচ্ছি। ইতিমধ্যে আবির্ভা কান ফুরিয়ে ফেলেছে এবং আমরা চলে এসেছি মার্কেটে। এখানে বিভিন্ন দোকান ঘোরাঘুরি করে আবির গেঞ্জি কিনেছে, প্যান্ট কিনেছে, তারপরে ছোটোখাটো কসমেটিক্স কিনেছে। আর দেখুন বারে বারে কানটাকে দেখছে। ও অনেক দিন তার কানের দুল পরার খুবই শখ ছিল, তো সেজন্য যখনই তার হাতে মোবাইল যায় তখনই সে কানের যে ছোট ছোট ফুলগুলো লাগিয়েছে ওই ফুলগুলো দেখে। তো দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন দোকান ঘুরে ফিরে তার জন্য গেঞ্জি চয়েস করছিলাম, যেহেতু একটু গরমও পড়ছে তো সেজন্য কিছু গেঞ্জি কিনব। ও সকাল থেকে একেবারে রেডি হয়ে আছে। আমার জন্মদিনের ট্রিটটা নেওয়ার জন্য ওরা আমাকে অনেক ব্যস্ত করে তুলেছে। তো সেই জন্মদিন এক তারিখে ছিল, তখন কিন্তু পরিস্থিতি এতটাও ভালো ছিল না বলে আসলে আর যাওয়া হয়নি। তো এখন একটু ঠান্ডা হয়েছে বলে মনে করেই আজকে আসলে গিয়েছি। ওরাও অনেক দিন বের হয়নি বলে বের হয়েছে। তো এখানে আমার এক ছাত্রও আছে, তাদের দোকানে এসেছি। আজ দু হাজার চব্বিশ সালের তেরোই আগস্ট। দিনটি সত্যি আমার বেশ ভালো লেগেছিল, কারণ আমার বাচ্চাদের সাথে আমার সময় কাটাতে পারলেই আমার খুব ভালো লাগে। কিন্তু সময় স্বল্পতার কারণে ওদের সাথে আসলে ঘোরাই হয় না। তো যখনই আমি সময় পাই তখনই তাদেরকে নিয়ে আমি বেরিয়ে পড়ি। বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে ফিরে তাদেরকে খাইয়ে দাইয়ে তারপরে একেবারেই বাসায় নিয়ে আসি। তো আজকে একটু আবাসিকে যাওয়ার খেয়াল ছিল, তো সেখানে নাকি সমস্যা আছে, তো যাই হোক সেখানে আর যাওয়া হয়নি। এরপরে আমরা বিভিন্ন দোকান থেকে কেনাকাটা করেছি, ব্যাগ কিনেছি।
কসমেটিক্স কিনেছি আর গেঞ্জি, প্যান্ট, এগুলো ছোটোখাটো অনেক জিনিস নিয়েছি। তো যাই হোক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা একটা ব্যাগের দোকানে গিয়েছি। তো সেখানে অনেকগুলো লাক্সারি ব্যাগ ছিল, বেশ ভালো লেগেছিল। আর ছোট একটা ব্যাগ আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার প্ল্যান ছিল না বলে আজকে আর কিনিনি, অন্যদিন গিয়ে আমি এই ব্যাগটাই নিব। এরপরে দেখুন ওরা হাঁটছে আরও কিছু কিনবে বলে, কিন্তু সব দোকানে তো আর সব কিছু পাওয়া যায় না, সেই জন্যই আমাদেরকে বিভিন্ন দোকানে গিয়ে দেখতে হয়েছে। আর ওরা সামনেই হাঁটছে, আমি আছি পেছনে। তো এখান থেকে একটা ব্লাউজ নেওয়া হয়েছে। দেখুন অনেকগুলো ব্লাউজের সমারোহ এখানে এই দোকানটিতে, চারতলায়। বেশ ভালো লেগেছিল। এরপরে আমরা খাবার দোকানে চলে গিয়েছি, সেখানে আমরা খাবো বলে বসেছি। এখন অন্বেষা অর্ডার দিচ্ছে, অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা বসে আছি, কিছুক্ষণ গল্প গুজব করলাম, সব আনন্দঘন মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমার কাছে বেশ ভালো লাগছে। তো ফুড ওয়ার্ল্ড সত্যি বেশ ভালো লেগেছিল, একেবারে নিরিবিলি একটা পরিবেশ ছিল সুপার মার্কেটে। তো যাই হোক, সেখানে আমরা বসে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। দেখুন হাঁড়ি বিরিয়ানি কিনেছে, তারপরে প্লেটার নিয়েছে, সব কিছু মিলে আমাদের দুপুরটাও বেশ ভালো গিয়েছে। আর যেহেতু ওরা এসব খাবার দাবার বেশি পছন্দ করে, সেজন্য আমি মাঝে মাঝে ওদেরকে নিয়ে খাওয়াই। বাসায় অনেক রান্না হয়, তারপর ওরা বাইরে খাবে বলে বায়না করলে আমি নিয়ে যাই, ওখানে খাওয়াই। তো সেখানে সব কিছু শেষে আমরা ইতিমধ্যে নেমে পড়েছি। আস্তে আস্তে করে আমরা আরও দু একটা দোকানে যাব, যেহেতু ওর জন্য আরও টাইস কিনতে হবে। বেশ কতগুলো টাইস দেখেছি, তো এক এক দোকান থেকে এক একটা কিনেছি, আরও কিছু ঘোরাফেরা করেছি। দেখুন মানুষজন একেবারে কম ছিল মার্কেটে, আর যেহেতু দুপুরবেলা অনেকে খেতেও গিয়েছে, এই জন্য একেবারে ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। সুন্দর নিরিবিলি, বেশ ভালো লাগা অনুভূত হয়েছে।
এরপরে আমরা নেমে যাব। দেখুন, আমরা চারতলা থেকে এসকেলেটারে না গিয়ে আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তো এখন প্ল্যান হলো যে আমরা আরাধ্যাদের বাসায় যাব। তো নেমেই আমরা একটা রিক্সা নিয়েছি। রিক্সা নিয়ে আমরা এখন আমাদের গন্তব্যে আসার চেষ্টা করছি। ইতিমধ্যে জেলা প্রশাসকের কার্যালয় হয়ে দেখুন সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করছি। বেশ ভালো লাগছিল, অনেকদিন পর বের হয়েছি, আসলেই ভালো লাগছে। তো এখন পুলিশ সুপারের কার্যালয় এখান থেকে কিছু সুন্দর ভিডিও ধারণ করেছি। আর যেহেতু বাইরে খুব বৃষ্টিও হয়েছে কয়েকদিন পর্যন্ত, আজকেও একটু হয়েছিল, সেই জন্য গাছপালা সব সজীবতা প্রাণ ফিরে পেয়েছে। আর গাছগুলো খুব সুন্দর পুরপুরে হয়ে গেছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। আর পৌর পার্কেও কোনো জনমানব নেই, একেবারে ফাঁকা। তো সব কিছু মিলিয়েই সত্যি অসাধারণ একটা সময় কাটিয়েছি। আর এভাবে ছোটোখাটো ঘোরাফেরা কিন্তু সত্যি সকলের জন্য খুবই দরকার, পরিবারের সাথে সুন্দর একটা বন্ডিং তৈরি করার জন্য। এ ধরনের ঘোরাফেরা মাঝে মাঝে ছোটোখাটো একেবারে কাছাকাছি কোনো জায়গায় গিয়ে ঘোরা, তারপরে কিছু খাওয়া, কিছু কেনা, এটা সত্যি সকলের জন্য খুবই দরকার। এতে মন মানসিকতারও ভালো থাকে, পারিবারিক আন্তরিকতা ভালোবাসাও আরও দৃঢ় হয়। তো আমাদের গাড়ি এখন আছে সার্কিট হাউস। দেখুন খুব সুন্দর অবয়বে সার্কিট হাউস, বেশ ভালো লাগছে। এতদিন বন্যা ছিল, এখন একেবারে শুকিয়ে গিয়েছে। তবে বন্যার রেশ এখনও কাটেনি, একটু বৃষ্টি হলেই আবার উঠে যাবে বন্যা। খাল বিল সব একেবারে থই থই করছে পানিতে। সব মিলিয়ে বেশ ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।